আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্যাশন গ্যালারির এই যে হিট কোয়ার্ড সেটটা দেখাবো, যেটা শার্ট স্টাইলের মডেস্ট টাইপের কোয়ার্ড সেট, এটা সবাই পড়তে পারবেন, বাট হিজাবি উপর অনেক বেশি পছন্দ করবেন। যারা বোরখা পরেন তারা কিন্তু চাইলে বোরখার মতো করে বা টু পার্টের বোরখা হিসেবে ইউজ করতে পারবেন। এটা ডিটেলসটা আমরা বলছি। কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা কাপড়টা আপু কোরিয়ান সব chiffon georgette.
Korean soft chiffon georgette, যেটা হচ্ছে আপনার নন ট্রান্সপারেন্ট এবং লাইট ওয়েট। কাপড়টা খুবই হালকা, খুবই কমফোর্টেবলি পরতে পারবেন।
জি জি,
আর লম্বা হচ্ছে কত ভাইয়া?
মোমোসা সিল্ক। এটা লং হলো আপু, লং হলো 42 আর বডি হলো 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত। এবার আমরা কালারগুলো দেখাবো। আর ভাইয়াদের সালোয়ার কিন্তু একদম 40 পর্যন্ত লং হয়, তাই না?
জি জি
40। ওকে, নেক্সট গুলো দেখেন, মানে সালোয়ার শর্ট হওয়ার কোনো চান্স নেই। এটা একটা সুন্দর কালার আছে। প্রাইসিং ওকে, সেম প্রাইস পড়ছে।
জি
নেক্সট থাকবে হচ্ছে এটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই চমৎকার দেখতে কিন্তু এটা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটাও তো খুবই সুন্দর একটা কালার দেখেন, প্রাইস সেম থাকছে
প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা, মানে আগের প্রাইস, এই জন্য আমি বললাম যে একই প্রাইস থাকছে 1000 টাকা।
জি,
ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, সেম 1000 টাকা, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন।
1000 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট এখানে আরো কালার হবে, দেখিয়ে দিই আপনাদেরকে। যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
ওকে, পরেরটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এটা একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস অনলি 1000 টাকা।
1000 টাকা,
ওকে, অনেকগুলো কালার আছে, আবার এই প্যানেল ডিজাইনগুলো আছে। এই যে প্রাইস সেম মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা।
1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাবো। এই যে এটা একটা আছে, সেম প্রাইস 1000 টাকা। ওকে, 1000-এ পেয়ে যাচ্ছেন।
এটা ফেব্রিক্সটা হলো আপু মোমোসা সিল্ক।
মমোসা সিল্ক, প্রাইসিং
জি,
এই যেটা একটা আছে, প্রাইস সেম মাত্র 1000।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন ব্ল্যাকের উপর, সেম দাম 1000 টাকা।
মাত্র 1000,
প্যানেল ডিজাইন এগুলো, হ্যাঁ, এই যেটাও সেম 1000-এ। এই যে pink colour, same price. Okay, এটা দেখেন কি সুন্দর একটা চকলেট কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, একদম ডার্ক চকলেট টাইপের। প্রাইসিং 1000।
মাত্র 1000 টাকা,
দেন এটা একটা আছে নোট পিঙ্ক কালার, প্রাইসিং
মাত্র 1000 টাকা,
1000 টাকা। এই যেটা হচ্ছে লাস্ট কালার, সেম 1000।
1000।
সো যারা নিতে চান চলবেন fashion gallery, Dhaka new market, shop number হচ্ছে 425, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।